আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। এই তো ইনশাআল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি। তো আপনার এই দোকানে আসলাম, এই জায়গায় নাকি অনেক কিছু মাল পাওয়া যায়, কি কি মাল পাওয়া যায় সেই বিষয়ে একটা ভিডিও করব আজকে।
জি ভাই, আপনি ঠিকই শুনছেন।
কি কি মাল পাওয়া যায় ভাইয়া আপনার দোকানে?
আমাদের এইখানে মিশুক ভ্যান তৈরি হয়, পুরাতন মোটর, কন্ট্রোলার, চার্জার, শোকাপ, ডিফারেন্সিয়াল ইত্যাদি।
হ্যাঁ জি, আর হ্যাঁ
মানে একটা অটো ভ্যানের যাবতীয় মাল, অটোর যাবতীয় মাল আমাদের এখানে পাওয়া যায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এখানে কি পুরাতন ইজি বাইকগুলো বিক্রি হয়?
জি জি, পুরাতন ইজি বাইকও বিক্রি হয়, তারপরে পুরাতন ভ্যান বিক্রি হয়, নতুন ভ্যান তৈরি করে থাকি।
ও, ও, আর সেগুলোর মেরামতও এই জায়গায় করা হয়?
হ্যাঁ, মেরামত করা হয়। আমাদের দোকানে ছেলে পেলে আছে, ওদেরকে ঈদের ছুটি দিছি, ওরা বাসায় গেছে।
আচ্ছা। ও, তা আপনি কি আমাদের পুরাতন যে আপনার, আচ্ছা নতুনও গাড়ি বানান এখানে নাকি?
জি জি, নতুনও গাড়ি বিক্রি করি।
আচ্ছা, নতুন যে কি মিথিলা গাড়িগুলো না, মিথিলা গাড়িগুলো কি আপনি এখন আমাকে একটা দেখাইতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ। এই যে দেখেন করছি, এই যে ব্যাটারি, পাউডার ব্যাটারি দিয়ে,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেটা ইজি বাইকের যে মোটর, সেই মোটর দিয়ে এই ভ্যানটা তৈরি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই ভ্যানে মিনিমাম 25 থেকে 30 মণ লোড অনায়াসে বহন করা সম্ভব।
ও।